কেউ গাজা ভেবে ভিডিওটি টান দেবেন না, এটি কিন্তু গাজা নয়, এটি ইসরায়েলের তেল আবিব, হাইফা, বেন গুরিয়ন। দেখুন, কিছুদিন আগে তারা গাজার সাথে যেরূপ ব্যবহার করেছে, ইরান আজ তাদের সাথে সেরূপ ব্যবহার করছে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তারা ইরানকে ধ্বংস করতে গিয়ে নিজেরাই ধ্বংস হতে চলেছে। তাদের ধ্বংস দেখে যদি আপনি মুসলমান হন তবে আলহামদুলিল্লাহ বলুন।